চলে আসে এই দিনটা, আমি সেটাই বুঝে উঠতে পারি। একটা মাস কিভাবে মানে মনে মুহূর্তের মধ্যে ঘুরে যায় না। এখন বাজে রাত 10টা মতো। তো ভিডিওটা করার কারণ হচ্ছে মানে কিছু কথা তোমাদেরকে বলতে এলাম। তো এত রাতে ভিডিওটা অন করেছি, সারাদিন তো কোনো ভিডিও করিনি, কারণ ভালো লাগছিল না vlog করতে কোনো কিছু। তো টেনশনে ছিলাম ঐশীর blood দেওয়া নিয়ে। তো তোমাদেরকে ঐশীর blood transfusion এরই কিছু কথা বলতে এসেছি। তো তোমাদেরকে এর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে ঐশীর মানে যে দাদাভাইটা blood এনে দেয়, তো সেই দাদাটা বাড়ি চলে গেছে, সেই জন্য আমরা শনিবার দিন blood দেবো ঠিক করেছিলাম। তো শনিবার দিন ওই কারণে blood মানে দিতে যেতে পারলাম না। তো আজকে বারটা হচ্ছে রবিবার। তো ঐশীর blood ছিল 8.4 blood ছিল। তো সেই কারণে ভেবেছিলাম যে শনিবার দিন দেবো, থাক মঙ্গলবার দিন দেবো না। আর blood টা টেস্ট করে এসেছিলাম সোমবারে blood টেস্ট করি প্রত্যেকবারই, তারপরের দিনই দেওয়া হয়। সেটা তোমরা যারা আমার রোজ vlog মানে দেখে আসছো তারা জানো। তো সেইভাবেই মানে blood টা শনিবার দিন দেবো ঠিক করলাম। তো ফোন করে যখন জানলাম যে বাড়ি চলে গেছে, তাহলে blood কে এনে দেবে, আর সেরকম কাউকে জানিও না। আর এই মানে আমাদের মানে ঐশীর বাবাকেও এত ছুটি নিতে হয়, সেই কারণে এগুলো যখন আমি একা করতে পারি তাই একাই যাই ঐশীকে নিয়ে। আর আজকে যখন ঐশীর বাবা মানে আজকে নয় সরি, কালকে ঐশীর বাবাকে ফোন করেছিল যে দাদাটা blood এনে দেয়, যে blood পাওয়া যাচ্ছে না। কালকে শনিবার ছিল, আজকে রবিবার। তো বলছে blood মানে এখন ক্যাম্প হচ্ছে না, সেই জন্য blood নেই। তো সোম বুধ শুক্র মেদিনীপুর মেডিকেল হসপিটালে thelassemiya র বাচ্চাদেরকে blood দেওয়া হয়। তো আর আমি তো তোমাদেরকে বলেইছি ঐশীকে নার্সিংহোমে, আমরা বেশিরভাগটাই নার্সিংহোমেই দিই। তো সেইভাবেই ফোন করেছিল যে blood পাওয়া যাচ্ছে না, যদি মঙ্গলবার দিন blood দিতে যাই blood মানে পাবো না, মানে না পাওয়ার সম্ভাবনা বেশি। আর এতটা রিস্ক নিয়ে তো ওকে রাখা যাবে না, কারণ যেহেতু blood টা এবারে কমে এসেছে, এবারে blood টা ওকে দিতেই হবে, এর থেকে কমানো যাবে না। মানে এর আগের 2-3 মাস, 2-3 মাস হ্যাঁ 2-3 বার মানে পুনের ওখানের কথা শুনে ওই যে 6.9 হলে blood দেওয়া, অনেকটা কমে যাওয়ার পরে blood দিতাম। তো সেইগুলো তো এখন সব বন্ধ হয়ে গেছে ওষুধ, সেই কারণে মানে কথাগুলো বলছি না, ভেতরে না অন্যরকম একটা টেনশন কাজ করছে। শুধু ভেতরে টেনশন হচ্ছে যে blood টা পাবো তো, মানে এইরকম একটা ভয় কাজ করছে। আর তোমরা যখন কালকে আমার এই ভিডিওটা দেখবে তখন আমি আর aishi হসপিটালেই থাকবো, মানে মা মেয়ে একা। কারণ ঐশীর বাবা মানে অফিস থেকে ট্রেনিং ছিল, তো ট্রেনিংয়ে চলে গেছে। অন্যবারে কি হয় যে জানি যে এখানেই কাছাকাছি আছে সুবিধা অসুবিধা, কিন্তু এইবারে অনেক মানে দূরে আছে, তো সেই কারণে একটা ভেতরে টেনশনও কাজ করছে। জানি যে সবাই আছে, তবুও একটা ভেতরে কাজ করে, মানে ভয় কাজ করছে। ওই জন্য মানে কথা বলতে বলতে না কথা যেন হারিয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছি, এরকম হচ্ছে। তো আমাদেরকে ফোন করেছিল যে আর দেরি করলে হবে না, সোমবার দিনই বলছে, সোমবার দিন আসতে এবং 8টার মধ্যে আসতে, ঠিক আছে? মানে না কালকে, সরি, মানে কী যে আমি বলে যাচ্ছি না নিজেই বুঝতে পারছি না। আজকে দুপুরে ফোন করে বলেছে ঐশীর বাবাকে, ঐশীর বাবা তখন বাড়ি থেকে বেরিয়ে গেছে মানে ট্রেনিংয়ের জন্য। তো আজকে ফোন করে বলেছে, মানে আজকে রবিবার। আমি যে তার আগে এর আগে যে কী কথাগুলো বললাম না, আমার মাথা দিয়ে আসছে না, ভুলভাল বকে যাচ্ছি। তো আজকে বলেছে, সেই কারণে মানে কোনো গোছানো নেই, কিচ্ছু নেই, কালকেই যেতে হবে। আর বললো যে 8টার মধ্যে ওখানে পৌঁছে যেতে, যত তাড়াতাড়ি হবে। মানে যেহেতু সোমবারে thelassemiya বাচ্চারা blood পায়, তো প্রচুর বাচ্চা, বুঝতেই পারছো, তো সেই কারণে তাড়াতাড়ি যেতে বলেছে। আমি 7:30টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যাব এইরকমই একটা ভেবে রেখেছি, যাতে 8টার মধ্যে ওখানে 8টার আগে পৌঁছে যাই। সেই জন্য ঐশীকেও আমি বলছি চলো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যাবে। তো আমাদের সকল মানে আমরা তাড়াতাড়ি রাতে খেয়ে নিই, কিন্তু একটা টেনশন কাজ করছে। আমি মানে প্রথমে হয়তো তোমাদেরকে বলেছি যে কালকে বলেছে, কালকে নয় আজকে দুপুরে বলেছে। মানে দুপুরে তখন আমি ঘুমিয়ে গেছি ঐশীকে ঘুম পাড়িয়ে, ঐশীর বাবা তখন ট্রেনে ছিল, তো আমাকে তখন ফোন করেছে, বলছে এইরকম এইরকম ব্যাপার। তারপরে তো আমার ঘুম কোথায় উড়ে গেল, মানে একটা টেনশন শুরু হয়ে গেল। মানে ভেবে রেখেছি যে পরশু দিনে যাবো, মানে মঙ্গলবার blood দেবো, কিন্তু সেটা মানে কালকেই দিতে হবে। আমি না ভেবেছি মানে সব কিছু রেডি করে রেখেছি, সকালেই ব্যাগটা গুছোবো। সকালে বলতে ভোর ভোর উঠতে হবে। খুব টেনশন হচ্ছে জানো তো, মানে এই মনে হচ্ছে এই পরশু মানে কাল পরশুকে ঐশীকে হয়তো blood দিয়ে নিয়ে এলাম, সেই দিনটা মানে সকাল থেকে ওঠা, ব্যাগ গোছানো, সেইগুলোই শুধু মনে পড়ছে। এই তো মনে হয় এই দুদিন আগে করলাম, আবার সেই দিনটা চলে এলো। মানে এত তাড়াতাড়ি দিনটা চলে আসে না, আবার সেই চিৎকার কান্না, মানে সহ্য হয় না, সহ্য করতে পারি না, তবু জানি না কেন সহ্য করতে হচ্ছে বলো।
আর কতদিন সহ্য করবো এবারে। মিথ্যে কথা বলে নিয়ে যাওয়া বুঝে যায়, যখনই বলি না মেদিনীপুর যাওয়ার কথা তখনই বলে তুমি আমাকে ইঞ্জেকশন দিতে নিয়ে যাবে না। আর এই ঠান্ডায় নিজেদেরই একটু কোথাও লেগে গেলে এত কষ্ট হয়, আর চ্যানেল করা মানে যে কত কষ্ট। শুধু ঠাকুরকে ডাকছি যেন blood টা পেয়ে যাই। মানে এত এইরকম টেনশনটা কোনো বারে হয়নি, কোনো বারে যে মানে blood পাওয়া যাবে না এরকম টেনশন এর আগে আজ ধরো 2.5 বছর ধরে blood দিচ্ছি, কোনো দিন পেতে হয়নি। কিন্তু এইবারে ওই টেনশনটা মাথায় কাজ করছে যে কী হবে, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোতে হবে। প্রত্যেকবারে ঐশীকে স্নান টান করিয়ে ভাত খাইয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে আমরা যাই। তাড়াতাড়ি সকালে মানে ঐশীর ঠাম্মি সন্ধেবেলায় বলছে যে একটু ফ্যান ভাত হলেও মানে আলু ভাত, আলু সেদ্ধ ভাত হলেও খেয়ে তুমি বেরোবে। আমি বলছি না, খাওয়া যাবে না তো সকাল সকাল, বেরিয়ে যাবো, যতটা তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই। তো চলো মানে এই দেখো aishi এখানে ঘুমোচ্ছে আমার কাছে, মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কালকে সকাল সকাল ঘুম থেকেও উঠতে হবে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট। কালকে যখন তোমরা আমার এই vlog টা দেখবে তখন আমরা দুজন হসপিটালে, সেই মুহূর্তে আমার মানে কতটা সহ্য করতে হয় একমাত্র আমাদের মতো মায়েরাই জানে। চলো বাদ দাও, মন খারাপ করে তো লাভ নেই, আমার মানে কিছু করার নেই তাই না, আমি চাইলেও এটা পাল্টাতে পারবো না। এত তাড়াতাড়ি কেন চলে আসে এই দিনটা আমি সেটাই বুঝে উঠতে পারি। একটা মাস কিভাবে মানে মনে মুহূর্তের মধ্যে ঘুরে যায় না, এত তাড়াতাড়ি কেন আসে? আমি শুধু ঠাকুরকে ওটাই বলি যে কেন এত তাড়াতাড়ি এই দিনটা চলে আসে, সহ্য করতে পারি না। চলো ভালো লাগছে না আর, চলো টাটা।